টেবিলে সবাই অপেক্ষা করছেন, মুখিয়ে আছেন খাবারের জন্য। হন্তদন্ত হয়ে এগিয়ে আসছেন অনন্যা। কিচেন থেকে বারবার সে খাবার এনে এভাবেই তুলে দিচ্ছে ভোজন রসিকদের মুখে। যদিও কখনো সামনে ভিড় দেখছেন, তখন দাঁড়িয়ে পড়ছে সে, অনুরোধ করছে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য। কি ভাবছেন, অনন্যা কোনো মহিলা? একেবারেই না। আসলে এই অনন্যা হলো যন্ত্রমানবী। নদিয়ার কৃষ্ণনগরের মাদার্স হাটের এই যন্ত্রমানবীর চনমনে চলাফেরা আর হুবহু মানুষের মতো খাবার পরিবেশন কার্যত এই রেস্টুরেন্টকে আলাদা স্টেটাস সিম্বলে পরিণত করেছে। অন্য রেস্টুরেন্ট ছেড়ে এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য ছুটে আসছেন দূর দূরান্তের ভোজন রসিকরা, শুধুই রোবট অনন্যার প্রতি টান থেকে। কার্যত সব ধরনের মানুষের কাছে এই মাদার্স হাট হয়ে উঠেছে নাম্বার 1 রেস্তোরাঁ। কেন রোবট দিয়ে খাবার পরিবেশনের ভাবনা? জৌলুস বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণ হয়েছে এই যন্ত্রমানবীকে ডেকে আনার পিছনে?
চারটে খাবার, চারটে টেবিলের খাবার নিয়ে চলে যাচ্ছে। আর এটাই দিদিরা আগে করতো। তাদের পরিশ্রমটাকে কমানোর জন্য আজকে এই ব্যবস্থাটা আমরা চালু করেছি। এবং যারা মাদার্স হাটকে ভালোবেসে দূর দূরান্ত থেকে আসছে মাদার্স হাটে আজকে, তাদের ভালো পরিষেবা এবং গুড সার্ভিস যে আমরা দিতে পারি, তার জন্য আজকে এই ব্যবস্থা চালু করেছি আমরা।
2013 সালে তিনজন মহিলা নিয়ে জাতীয় সড়কের ধারে শুরু হয়েছিল মাদার্স হাট। ক্রমশ এগিয়ে চলেছে এই রেস্টুরেন্ট। 11 বছরে একটি অভিজাত রেস্তোরাঁর সমকক্ষ হয়ে উঠেছে এই মাদার্স হাট। কেন রোবটের নাম অনন্যা? সংস্থার সদস্যরা বলছেন, যখন প্রথম এই রেস্তোরাঁ শুরু হয়েছিল তখন তিনজন মহিলার মধ্যে একজনের নাম ছিল অনন্যা, যার বাড়ি নদিয়ার শান্তিপুরের ফুলিয়াতে। রেস্তোরাঁর তিন মহিলার মধ্যে দুজনেই কাজ ছেড়ে চলে যায়, কিন্তু থেকে যায় অনন্যা। আর অনন্যার হাত ধরেই আজ মাদার্স হাট পূর্ণতা ও পরিচিতি লাভ করেছে। আর সেই কারণেই অনন্যাকে সম্মান জানাতে অত্যাধুনিক রোবটের নাম অনন্যা রাখা হয়েছে। এখনো পর্যন্ত মোট 4টি অনন্যা নামের রোবট সকাল থেকে রাত পর্যন্ত ক্রমাগত মানুষের কাছে খাবার পরিবেশন করে চলেছে। রোবটের চলার পথে ভিড়ভাট্টা হলেই দাঁড়িয়ে পড়ছে এবং জায়গা দেওয়ার অনুরোধ করছে। রেস্তোরাঁতে খাবার খেতে আসা ৮ থেকে ৮০ সবাই সেলফিও তুলছে অনন্যাকে সামনে পেয়ে। যন্ত্রমানবীর নিখুঁত কাজ আর পরিষেবা প্রদানের দায়বদ্ধতা কার্যত এই রেস্তোরাঁর জৌলুস বাড়িয়েছে। অনেকে আবার অভিনব ব্যবস্থাপনা দেখে এখানেই জন্মদিন পালন করছেন।
আমার দেখা প্রথম রেস্টুরেন্ট যেখানে রোবট সার্ভ করছে, এবং আমার এই জিনিসটা সত্যি খুব ভালো লেগেছে, মানে খুবই নতুনত্ব লেগেছে। আর মানে এই কথা বলছে, এই যে দিয়ে মানে সামনে চলে আসলে বলছে সরে যান, যে খাবার নিয়ে যাচ্ছি।
মহিলা পরিচালিত মাদার্স হাট রেস্তোরাঁর বর্তমান মূল আকর্ষণ এখন অনন্যা নামের এই রোবট। সুইডেনের বাসিন্দারাও এই অত্যাধুনিক পরিবেশন পদ্ধতির প্রশংসা করছেন।
I'm from Sweden. It's amazing, it's very nice. It's helping a lot of the service because in my country we don't really use it, we don't really have it that much. It's kind of nice to see that in a country as India.
বিদেশের টেকনিক্যাল পয়েন্ট এবং ভারতের টেকনিক্যাল পয়েন্ট একত্রিত করে এই রোবট তৈরি করা হয়েছে। রোবটের খাবার পরিবেশন আসলে যন্ত্র সভ্যতার সঙ্গে মানুষের মনের চাওয়া পাওয়ার আধুনিক সামঞ্জস্য বিধান করছে বলে অনেকেই মনে করছেন। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।